অভিনেত্রী মোনালিসা পাল বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত একজন অভিনেত্রী। মূলত সঞ্চালিকা হিসেবে তার কেরিয়ার শুরু। সেই সময় প্রায় 2000-এর শুরুর দিকে সঙ্গীত বাংলার একটি শো হতো হাওড়া ব্রিজ, সেখানেই সঞ্চালিকা হিসেবে প্রথম তাকে দেখা যায়। কিন্তু সেই সময় জনপ্রিয়তা পেয়েছিল বেশ তিনি। মূলত তারপর পুজোর প্রেমেও দেখা গিয়েছিল সঙ্গীত বাংলারই একটি অনুষ্ঠান, যেখানে সঞ্চালক হিসেবে বেশ নজর কাড়েন তিনি। এরপর I love you, যেখানে স্টার জলসায় তাকে দেখা যায় সঞ্চালিকা হিসেবে। এরপরে কেরিয়ারে তার মোড় নিতে শুরু করে, অভিনয়তে পা রাখেন। মূলত প্রথম ধারাবাহিক বোঝে না সে বোঝে না, যে ধারাবাহিক বাংলা টেলিভিশনের ইতিহাসে আজও আইকনিক হয়ে রয়েছে। মূলত ইয়াস এবং মধুমিতার সেই আইকনিক জুটিকে দর্শক আজও ভুলতে পারেনি। সেখানেই পামেলা বোসের চরিত্রে তাকে দর্শক দেখতে পেরেছিল। মূলত তারপরে একের পর এক ধারাবাহিকে কাজ করতে থাকেন তিনি, যার মধ্যে উল্লেখযোগ্য দীপ জ্বেলে যাই থেকে শুরু করে কে আপন কে পর। মূলত এরপর বাংলা টেলিভিশনে তাকে খলনায়িকা হিসেবে দর্শক বেশি বেশি পছন্দ করেছিলেন। মূলত একটি ছবিতেও কাজ করে ফেলেছেন, কোয়েল মল্লিক এবং জিতের ছবি সাত পাকে বাঁধাতে। তবে 2018 সালে সাত পাকে বাঁধা পড়েন তার ছোটোবেলার বন্ধু বিশ্বজিৎ সরকারকে। ছোটোবেলা থেকে তাদের মধ্যে সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, তারপরে একটা সময় তাদের প্রেমে পড়া, তারা পড়াশোনা একসঙ্গে করেছেন। 2018 সালে বন্ধুত্বের সঙ্গে তার বিয়ে এবং বছর দুয়েক আগে তিনি তাদের বিশ্বজিৎ এবং মোনালিসার একটি পুত্র সন্তান হয়। মূলত পুত্র সন্তান হওয়ার পর থেকে নিজেকে ধীরে ধীরে লাইভ ক্যামেরা অ্যাকশন থেকে সরিয়ে নেন। মোনালিসা জানিয়েছেন ছোট্ট সন্তানকে তাকে দেখাশোনা করতে হয় এবং তার স্বামী বিশ্বজিৎ IT সংস্থায় কর্মরত। মূলত এই সংসারের দিকে মন দিতে গিয়ে তার অভিনয় থেকে সরা। তবে মোনালিসা জানিয়েছেন আবার তাদের ছোট্ট সন্তান যখন একটু বড় হবেন নিশ্চয়ই তিনি আবার লাইট ক্যামেরা অ্যাকশনের সামনে লাইটে তিনি আবার ক্যামেরার সামনে ফিরবেন বা অভিনয়ে ফিরবেন, ছোটো পর্দা থেকে দর্শক আবার দেখতে পারবেন, এমনটাই জানিয়েছেন। আপাতত তার অনুরাগীরা অপেক্ষায় রয়েছেন তাদের প্রিয় অভিনেত্রী মোনালিসা আবার কবে স্বমহিমায় ফের টেলিভিশনের পর্দায় ফেরেন।